নমস্কার বন্ধুরা, Rinki making all creativity চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। এতদিন আমি আসতে পারিনি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে সরাসরি, এবার থেকে আসবো। আমার সাথে থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব করো।
তো কেমন আছো তোমরা সেটা সবাই কমেন্ট করে জানিও। আর এখন আমি অফিস বেরিয়ে যাব, তো সেজন্য আমি রেডি হয়ে গেছি। খাবো দাবো, তারপরে তো এই গরম যা পড়েছে, উফ, গরমের মধ্যে আর সেই বাস ট্রেন সব কিছু করে আমাকে বেরিয়ে যেতে হবে। তো চলো দেখতে থাকো যে আমি কিভাবে কি করছি, ঠিক আছে? তো ততক্ষণের জন্য আমার চ্যানেলটার সাথে থেকো আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা, আমি তো অনেক এক বছর হবে ভিডিও হয়তো বানাইনি, আর রিলস আমি বানাই টুকটাক কাজের ফাঁকে, দেখতেই পাও তোমরা যে কাজের ওখানে বান্ধবীদের নিয়ে আমি রিলস বানাচ্ছি। তো আমি আবার শুরু করব ভাবছি ভিডিওটা। তো তোমরা সবাই মানে অনেক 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 ধন্যবাদ তোমাদের সকলকে, আর আমার তরফ থেকে শুভ নববর্ষ তোমাদের সকলকে। তো যাই হোক, সবাই সাথে থেকো। আর কি বলবো, কিছু বলার আপাতত মানে আসছে না, অনেকদিন বাদে আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, তোমরা বুঝতেই পারছো অনেকদিন বাদে যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, তোমরা সবাই আমার সাথে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমি এবার চলে যাই, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে, আমাকে কাজে বেরিয়ে যেতে হবে।
স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো। সকালবেলা আমি ঘুমাচ্ছি, দেখো না কেমনভাবে। তো ঘুম থেকে উঠবো, কারণ দেরি হয়ে যাবে না হলে। তা এবারে আমি আমার সমস্ত বিছানাপত্র গুছিয়ে নিয়ে রেডি হয়ে পড়ব। তো আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি স্নানে যাব, তারপরে টুকটাক কাজ যা আছে করে নেব, তারপরে খাবো দাবো, তারপরে ফাইনালি রেডি হয়ে আবার এবার আমার বেরোনোর পালা। আমি এবার তোমাদের সঙ্গে একটুখানি সময় যেটুকুনি বেঁচে রয়েছে সেইটুকুনি সময় আমি তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। এবার আমি রেডি হয়ে টাটা বাই বাই হয়ে যাব। অফিসে গিয়ে আমি কী কী করি সেটা এবার তোমরা দেখবে। তো আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি, অ্যানাউন্স হয়নি এখনও। আমাদের এখানে দুবার অ্যানাউন্স হয়, তো ডানকুনির ট্রেন। যাই হোক, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি ট্রেন আসবে বলে। দেখো কি গরম, প্রচণ্ড গরম। এই গাছের তলায় আমি দাঁড়িয়ে রয়েছি, যেহেতু এই দিকটা শেড নেই কোনো, তো সেই শেডের শেড হচ্ছে ওই দিকে, সামনের দিকে আছে, এখানে নেই। তো রোদের মধ্যে এইভাবে দাঁড়িয়ে থাকতে হয়। তো চলে এসেছি যথারীতি কাজে। আমার একটু কাজ পড়লো বলে আমার বান্ধবীকে বললাম তুই আমাকে ভিডিওটা বানিয়ে দে, ও সাথে সাথেই ভিডিও চালু করে দিয়েছে। তো আমি একটা কাজ করছিলাম ওদিকে। এটা আমাদের শোরুম, এখানে আমরা সবাই মজা করে কাজ করি। আর মজার ব্যাপার হলো যে এখানে আমাদের সবার নিজস্ব নাম থাকা সত্ত্বেও আমরা একে অপরকে একটা অন্যরকম নাম ধরে ডাকি, তো সেটা বলা যাবে না।
তো আমাদের ছুটি হয়ে গেছে, এবার আমরা সবাই বাড়ি চলে যাব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থেকো।